Hello guys, good morning. তো আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। তো এরকম সকালবেলা উঠে এরকম একটা সুন্দর ওয়েদার, কি সুন্দর ভালো লাগে তাই না বলো? মনটা যেন আলাদাই ভালো হয়ে যায়। তো দেখো এটা আমাদের বারান্দা থেকে ভিউ, খুব সুন্দর লাগছে আকাশটা, বাইরেটা একদম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একদম ভোরবেলা পাখিদের কোলার একদম আওয়াজ, এত এত সুন্দর লাগছে যে কি বলবো। তো যাই হোক চলো, এরকম সুন্দর দৃশ্য দেখতে থাকলে তো হবে না, কাজও করতে হবে। তো চলো কাজ বাজ সারি। দেখো মাছ রান্না করবো, তাই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেখালাম, এই মাছ রান্না হচ্ছে। তো লাস্টে গিয়ে মেয়েকে খাওয়ানোর ব্যাপার ছিল, তো আমি বরকে বললাম যে একটু মাছটা নাড়া দাও তো, মাছটা একটু করে দাও, আমি মেয়েকে দেখি, কারণ মেয়ে উঠে গেছিলো তখনই। তো আমার আগে আগে মেয়ে ওঠার আগে আমি সব কাজগুলো সেরে নিই, ঘর মোছা থেকে ঘর ঝাড় দেওয়া সব কিছু আমি তাড়াতাড়ি করে সেরে নিই যতক্ষণ মেয়ে ঘুমায়। তারপরে যেই মেয়ে উঠে যায় তখন আর আমার কিছু করার মতন সুযোগ থাকে না। তো যাই হোক, দেখো ওদিকে বর রান্না করছে, আমি মেয়েকে নিয়ে একটুখানি লুকস দিচ্ছিলাম, মেয়ের সাথে খেলছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম আর বরকে খেপাচ্ছিলাম। তো যাই হোক চলো, মেয়ে এখন ঘুমিয়ে গেছে, তার জন্য একটু শান্তি মতন বসে খাচ্ছি। আর বর আজকে করেছিল হচ্ছে গিয়ে দই কাতলা, তো তার জন্য খেতে খেতে বলছি দেখো এত ভালো হয়েছে খেতে দই কাতলাটা যে কি বলবো। মাঝে মাঝে একটু বর রান্না করে দিলে ভালোই লাগে তাই না বলো? তোমাদের কাদের কাদের বর রান্না করে দেয় বলো তো? একটুখানি নিজেদেরকে হালকাও লাগে, রোজ রোজ আমিই তো রান্না করে খাওয়াই না, হ্যাঁ একদিন রান্না করে বর খাওয়ালোই ভালোই লাগে বলো, একটুখানি প্যাম্পার্ড হতে। তো যাই হোক চলো, দেখো বিকাল হয়েছে, বিকাল হওয়ার পরে আমি চলে এসেছি মেয়েকে নিয়ে ছাদে। এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্ল্যাটের ছাদ, অনেক বড় ছাদ ছিল। যাই হোক চলো, বিকা এটা হচ্ছে গিয়ে রাতের ক্লিপ, মাঝখানে আমি আর কোনো ক্লিপ নিইনি। তো এটা হচ্ছে রাতের ক্লিপ। বসে বসে আমি আর আমার মেয়ে গান করছি, মেয়েকে গান শোনাচ্ছি, গান করছি, কারণ বাবা মানে এসছে দেড়টা দুটোর সময়, তো এতক্ষণ আমরা দুই মা মেয়ে মিলে কী করবো, তাই জন্য আমরা দুজনে গান করছিলাম। তো চলো, আমি জানি আমি অনেকদিন পর তোমাদেরকে ভ্লগ দিচ্ছি, মাঝখানে আমি অনেক দিন আবার সেই গ্যাপ করেছি। আমি তোমাদেরকে কথা দিচ্ছিলাম যে আমি, দেখো আমার মেয়ে এখানে কান্নাকাটি শুরু করে, দেখো মেয়ে কাঁদছিল ওদিকে, তার জন্য একটু ইয়ে হলো। তো যাই হোক, যেটা তোমাদেরকে আমি বলছিলাম সেটা হচ্ছে কি আমি তোমাদের প্রতিবার কথা দিই বাট ডেইলি ব্লগ হয় না। তো চলো কি আর করা যাবে, মাঝে মাঝে দেবো, আবারও বললাম, <laughs> দেখি আবার কবে আসে। তো চলো টাটা, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে শেয়ার হবে। টাটা।